ইবলিশ ছয় লক্ষ বছর বন্দী করলো, কই নাজাত তো পেল না। বালাম বিন বাউরা তিনশো বছর সাধনা করে সে কিছু হাসিল করেছিল। নিচে তাকাইলে সে তাহাতাসার উপরে দেখতো, সে আরশাজিম দেখতে পেত। সে দশ থেকে বারো হাজার আলেম তার দরবারে তালিম নিত, সে কিন্তু মরদুদ হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এটা সোজা জিনিস না। ইবলিশ ছয় লক্ষ বছর মরদুদ হয়ে গেল, জাহান্নামী হয়ে গেল। এরকম অনেকে হয়েছে। ইদানিংকালে দেখুন অনেক হয় ওলামায়ে সুরা। এটা কঠিন বিষয়, হেদায়েত পাওয়াটা কঠিন, ইস্তেকামত থাকাটা আরো কঠিন। ইস্তেকামত থাকতে মৃত্যু পর্যন্ত, মৃত্যু পর্যন্ত এটা সোজা জিনিস না, এটা সাবধান থাকতে হবে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ কিন্তু অনেক বড় ইমাম মুস্তাহিদ, ওনার জমানায় মুজাদ্দিদ। ওনার বেসাল শরীফ হয়েছে বারোই শরীফে, বারোই শরীফ উনি বেসাল শরীফ গ্রহণ করছেন। এটা সাধারণত দেখা যায় না কারণ। আবার ওনার বেলা দুশো হয়েছে এই সাইদুর সুর সালাউদ্দিন মাসের শুরুর দিকে। ওনার যখন বেসাল শরীফের সময় হইল, ওনার আশেপাশে তো অনেক ইমাম মুস্তাহিদরা বসা, ওনার হুশ আসতেছে যাচ্ছে, কাছাকাছি বসে অনেকে তালকিন দিচ্ছে। এক লোক তালকিন দিচ্ছে, উনি বলছেন না না এটা ঠিক না, এটা ঠিক হবে না। সবাই ভয় পেয়ে গেলেন, বলেন কি এটা? পরে যখন হুশ আসলো তখন জিজ্ঞাসা করলো, হুজুর আপনি কি বললেন এটা? কেন কি হয়েছে? আপনি তো বললেন এটা ঠিক না। তোমরা তো বুঝতে পারো না, ইবলিস আসছিল, ইবলিস এসেছিল আমার কাছে, বলেছে যে আপনি তো কামি হাসিল করেছেন, সারা জীবন এই আঞ্জাম দিয়েছেন এক কাজে, দিনই খেদমত করেছেন, এই ফরজ সুন্নত তামিল করেছেন, আমল করেছেন, করে বলেছেন, এখন আপনার সময় প্রায় শেষ, আপনি কামিয়াব। না, কোনো কথা শুদ্ধ না, আমি তাকে বলছি, তোমাদেরকে বলি নাই। আমি যদি ইমানের সাথে যেতে পারি তখন আমি কামিয়াব, এছাড়া তো কোনো কামিয়াব না। কাজে হেদায়েত পাওয়া কঠিন, যদি হেদায়েত কেউ পায় তাহলে ইস্তেকামত থাকাটা আরো কঠিন। ইস্তেকামত থাকতে মৃত্যু শ্বাস বের হওয়া পর্যন্ত যদি সে ইমানের সাথে যেতে পারে তখন সে কামিয়াব, এছাড়া কিন্তু সে কামিয়াব না। এই বিষয়টা কিন্তু সহজ মনে করো না। জিকির আজকার বেশি বেশি করো, সোহবত ইখতিয়ার করো, মাহফিল শোনো, ইলম চর্চা করো, তাহলে যদি ইমানের সাথে যেতে পারো। আনতে ইমানের সাথে যাওয়া তো কঠিন বিষয়, এটা তো যত সহজ মনে এত সহজ না।